বেলুন উড়ে গেল। এই বার্তা বহন করে বীরভূম জেলার মহিলাদের সুরক্ষায় Arati Sharma Roy, Learned District and Session Judge, ফিতে কেটে উদ্বোধন করবেন। এবারে ফ্ল্যাগ হয়েস্টিং করে আমরা হয়েস্টিং হচ্ছে ফ্ল্যাগ, একটু করজোড়ে হাততালি হবে। আছে পিঙ্ক মোবাইল ভ্যান, সেই ভ্যানে আমাদের প্রশিক্ষিত মহিলা পুলিশ কর্মীরা আছেন। এভাবেই তারা শহর জেলা পরিক্রমা করবেন নারীদের সুরক্ষায়। আমি অতিথিদের আবার মঞ্চে।
প্রাথমিকভাবে আমাদের যে তিনটে সাব ডিভিশনাল হেডকোয়ার্টার টাউন আছে, সেই তিনটে টাউনে তিনটে পিঙ্ক মোবাইল আমরা ইন্ট্রোডিউস করলাম। আমাদের ইচ্ছা আছে অন্যান্য যে মিউনিসিপ্যাল টাউনগুলো আছে সেটা প্রাথমিকভাবে সেই জায়গাগুলোতে পিঙ্ক মোবাইল পরিষেবা আমরা বিস্তৃত করা, এটা ভবিষ্যতে করব। এরপর আমাদের যেটা পরে আছে উইমেন সিকিউরিটি সংক্রান্ত, সেটা হচ্ছে আমাদের যে উইনার্স টিম আছে সেই উইনার্স টিমের অগমেন্টেশন হবে, সেটা সংখ্যা বাড়বে। আমরা কিছু bike borne women's winners team introduce করব, এটা পরের ধাপে হবে।
আচ্ছা, এই মানে পিঙ্ক মোবাইল পরিষেবাটা কী হবে, মানে তারা কী কী,
পিঙ্ক মোবাইল পরিষেবা হচ্ছে এটা সম্পূর্ণ উইমেন পুলিশ পার্সোনেল যারা আছে তাদের দ্বারা পরিচালিত এবং হান্ড্রেড টুয়েলভ যেরকম হান্ড্রেড টুয়েলভে ফোন করলে আমরা আমাদের মোবাইলকে অকুস্থলে পাঠানোর যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা এটাতেও থাকবে। আর সম্পূর্ণ উই যে উইমেন পুলিশ ফোর্স তার দ্বারা পরিচালিত হবে। এটা
মানে এটা কি শুধু নারী সুরক্ষার কাজেই ব্যবহৃত হবে নাকি সব?
মূলত মূলত নারী সুরক্ষার কাজে ব্যবহৃত হবে, কিন্তু কোনো এমার্জেন্সি অন্য কোনো কাজ থাকলে নিশ্চয়ই সেটাতেও কেটার করবে।
বলছি, মহিলা স্কুলগুলোর সামনে রোড রোমিওদের দাপাদাপি দেখা যায়, সেক্ষেত্রে কি উইনার্স টিমকে কাজে লাগানো হবে?
উইনার্স টিমকে উইনার্স টিম অলরেডি আমাদের কাজ করছে। উইনার্স টিমের রেগুলার ভিত্তিতে হসপিটাল, কলেজ, কোয়েড স্কুল এগুলোকে ওদের দায়িত্ব দেওয়া হয়েছে। এটা অগমেন্টেশন হয়ে গেলে আমরা আমাদের আশা আরও ভালোভাবে এই কাজটা করতে পারবো।
এই মুহূর্তে উইনার্স টিমে কত সদস্য রয়েছে জেলায়?
এই মুহূর্তে এই মুহূর্তে জেলায় আছে তিরিশ জন উইনার্স, এটা আরও চুয়াল্লিশ জন বেড়ে এটা চুয়াত্তর জন হবে।